আজকে এমন একটি আলুর দম রান্না করছি, কথা দিচ্ছি এর আগে আপনারা এইভাবে আলুর দম রান্না করে কোনোদিন খাননি। নমস্কার বন্ধুরা, মধ্যবিত্তের হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিরামিষভাবে আলুর দমটা রান্না করছি। আবারও বলছি, এর আগে কিন্তু এইভাবে আলুর দম রান্না করে কোনোদিন খাননি। তার জন্য এখানে হাফ কাপ মতো মুগের ডাল ভেজে নিচ্ছি। যেমনি করে আমরা মুগের ডাল করার সময় মুগের ডালটা ভাজি, ঠিক সেইভাবেই ভেজে নেব। ভাজা হয়ে এসছে। এবার একটা শুকনো ন্যাকড়ায় মুছে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। তার আগে কড়াইয়ে পরিমাণ অনুযায়ী সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে এসছে, এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আলুটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ আমি মশলাটা তৈরি করে নেব। বেশ অনেকটা পরিমাণেই আলুর দম রান্না করছি। এবার মিক্সির জার নিয়েছি, জারের মধ্যে যেই ডালটা ভেজে রেখেছি সেই ডালটা দিয়ে গুঁড়ো করে নেব। গুঁড়ো করা হয়ে গেছে। এবার ডালটা আমি আলাদা একটা জায়গায় ঢেলে নিচ্ছি। এবার বাদবাকি মশলাগুলো রেডি করে নেব। তার জন্য প্রথমেই টমেটো বেটে নেব। এখানে বড় সাইজের দুটো টমেটো আছে, টমেটোটা খুব ভালোভাবে বেটে নিয়েছি। এবার ওই মিক্সির জারে পরিমাণ অনুযায়ী আদা, আদার পর দিয়ে দিচ্ছি দশ বারোটা ভেজানো কাজু, তারপর দিয়ে দেবো দু চামচ চার মগজ। চার মগজের পরিবর্তে পোস্তও দিতে পারেন, কিন্তু পোস্তটা যাতে খুব ভালোভাবে বাটা হয়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের তিন চামচ টক দই। টক দই দেওয়ার পর সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটা বেটে নিচ্ছি। মশলাটা বাটা হয়ে গেছে, আর এদিকে আলুগুলো ভাজা হয়ে গেছে। আলুগুলো তেল থেকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই সামান্য পরিমাণ তেল আবারও দিয়ে দিচ্ছি। আপনারা যে যেমন তেল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী তেলটা রান্নায় কম বেশি করে নেবেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো। আমি প্রতিটা রান্নাতেই বলি, এইভাবে তেলের মধ্যে যদি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া হয় রান্নার রঙটা খুব সুন্দর আসে। তারপর দিয়ে দিলাম টমেটো বাটাটা। টমেটো বাটা দিয়ে কিছুক্ষণ কষানোর পর এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। যেহেতু নিরামিষ রান্না, একটু মিষ্টি দিলে খেতে ভালোই লাগে। তারপর যেই মশলাটা বেটে রেখেছি সেই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে আরও কিছুক্ষণ মতো কষানোর পর যখন মশলা থেকে তেল ভেসে উঠেছে, এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলুগুলো যেহেতু ভাজা হয়েছে, সিদ্ধ হয়নি, তাই মশলা কষানোর সময় আলুগুলো দিয়ে গ্যাস সিম করে পাঁচ থেকে সাত মিনিট মতো খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী গরম জল। গরম জল দেওয়াতে খুব তাড়াতাড়ি ঝোলটা ফুটেও যাবে, আর এই আলুর দমটা কিন্তু ঝোল হবে না।
এবার গ্যাস সিম করে সাত থেকে আট মিনিট মতো ঢেকে রান্না করব যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায়। মাঝে একবার ঢাকনাটা তুলে নিলাম, দিয়ে আলুগুলো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আলুগুলো এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি বলে আবারও ঢেকে দিচ্ছি। এবার আরও তিন থেকে চার মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। আলুগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণ ঘি। ঘি দেওয়ার পর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। তারপর দিয়ে দেবো যেই মুগের ডালটা ভেজে রেখেছিলাম সেই মুগের ডাল ভাজাটা। মুগের ডালের গুঁড়োটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আস্তে আস্তে কিন্তু ঝোলটা গাঢ় হতে শুরু করে দিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। তাহলে তৈরি হয়ে গেল মুগের ডাল দিয়ে আলুর দম। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো।